ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি সম্প্রতি অবকাশ যাপনে ঘুরতে গেছেন কানাডায়। অবকাশ যাপনের একাধিক ছবি, ভিডিও নেটিজনদের মাঝে শেয়ার করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা এক ভিডিওতে হিমি জানিয়েছেন, রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য তার উপর থেকে জাম্প দিয়েছেন তিনি। সেখানকার মন্ট্রিয়ল লাফ দিয়েছেন হিমি, যার উচ্চতা দুইশো দশ ফুট। নতুন এই অভিজ্ঞতার মুখোমুখি হওয়ার পূর্বে তার ভাইয়ের সঙ্গে আলোচনা করেন, কিন্তু বাড়িতে এ বিষয়ে একদমই জানাননি। ব্রিটিশ ম্যাগাজিন ওয়েবসাইট টাইম আউটের তথ্য অনুযায়ী কানাডার মন্ট্রিয়লে বাঞ্জি হচ্ছে কুইবেক ও কানাডার সর্বোচ্চ বাঞ্জি জাম্প, যার উচ্চতা দুইশো দশ ফুট এবং এটি পানির উপরে অবস্থিত।